না না, ওকে আলাদা।
নমস্কার, আমি ANINDITA KUMAR BHATTACHARJEE, আপনাদের গ্রুপ অ্যাডমিন এবং আপনাদের প্রশিক্ষণ দিয়ে থাকি। আজকে আমার কাছে এসছেন আমাদের দুর্গাপুজোর ব্যাচের অজয়বাবু, আর এসছেন দীপক চক্রবর্তী।
নমস্কার।
ওনারা কল্যাণীতে থাকেন, আজকে এসছেন। ওনারা শিক্ষক দিবসের দিন আসতে পারেননি, তাই আজকে এসছেন আমার বাড়িতে। অনেকক্ষণ গল্পগুজব হলো, অনেকক্ষণ আলাপ আলোচনা হলো, অনেক ব্যাপার নিয়ে কথা হলো। তো খুব ভালো লাগলো আজকের দিনটা, খুব সময়টা খুব ভালো কাটলো। যাই হোক, এটুকুই বললাম। অজয়বাবুর অনেক দিনের আসার ইচ্ছা ছিল, আর এর আগে একদিন দীপকবাবু এসেছিলেন, আমি সে সময় নবদ্বীপ ছিলাম, দেখা হয়নি। তবে আজকে দেখা করার জন্য আমি বাড়িতে ওনাকে আমি বলেছি যে সোমবার দিন আমি আছি, আপনি আসুন। তো যাই হোক, খুব সময়টা ভালো কাটলো, আমি মানে বলতে পারছি না, আপনাদের ভাষায় বোঝাতে পারবো না। আর এটাই বলার, আপনারা যারা যারা আসতে চান আমার বাড়ি, কোনো অসুবিধা নেই, আসুন। রানাঘাট স্টেশনে নেমে 15 টাকা টোটো ভাড়া দিয়ে চলে আসবেন। কুপার্স কালী মন্দিরের পাশে আমার বাড়ি। সকলকে আসার আমি নিমন্ত্রণ জানালাম। সকলে ভালো থাকবেন, জয় মা।
শিক্ষক দিবস উপলক্ষে আমরা স্যারকে একটা ছোট্ট উপহার দিয়ে গেলাম, উত্তরীয়। সবাই ভালো থাকবেন।
আর আমাদের স্যার আমাদের যেভাবে মানে কিছু করছেন, সব জিনিস মানে পুঙ্খানুভাবে বোঝাচ্ছেন, তা মানে এর আগেও আমি একটা অন্য ক্লাস করেছি, কারোর নাম বলতে চাই না, কিন্তু তার থেকে স্যারের যে বোঝানোর যে পদ্ধতি এত ভালো লেগেছে, মানে কি বলবো। তো আমি একটা অন্য একটা গ্রুপে আছি, ভাবছি যে স্যারের সঙ্গে নৃত্য গ্রুপে যে পূজা পদ্ধতি, এটা যদি আমি ভর্তি হই খুবই ভালো হবে, কারণ স্যার আমাকে এই ব্যাপারে অনেক কিছু বোঝালেন এতক্ষণ, অনেক কিছু বুঝলাম এবং শুনে খুবই ভালো লাগলো। আশা করছি আপনারাও আসুন, এই নিত্য পূজা পদ্ধতিতে ভর্তি হন, আশা করি খুবই ভালো লাগবে এবং আপনারা অনেক কিছু শিখতে পারবেন। কারণ স্যারে কিছু কিছু বিষয় আমাকে বলল যা আগে কোনো কিছুতে আমি পাইনি। নমস্কার।
ঠিক আছে, যাই হোক, আজকে অনেকক্ষণ সময় ভালোভাবে কাটলো।
দারুণ, সত্যিই তাই।
আর আপনারা অনেকেই জানেন যে আমাদের নিত্য পুজোর ক্লাস চলছে, যারা এখনও যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর বিশ্বকর্মা পুজোর ক্লাসও কিন্তু খুব শীঘ্রই চালু হচ্ছে, তারপর কালী পুজো, এগুলো পরপর পরপর আসতে থাকবে। তা যুক্ত হয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা, জয় শ্যামসুন্দরী মায়ের জয়। সকলে ভালো থাকবেন, নমস্কার।